শুভ রাখি পূর্ণিমা।
সেটাই তো বলছি আমি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
কিন্তু এখনো জানো
susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত।
কই রে, ডাক তো ডাক, বলে আয় আয় ডাক, বলে আমরা এসছি বলে তোরা ভয় পাচ্ছিস?
সকালবেলায় চা হচ্ছে, ওদিকে আমাদের লুচি ভাজা হচ্ছে। আজকে রাখি পূর্ণিমা, সকালবেলার আমাদের টিফিন। এখানে তো আমাদের কাছে মানে গাছে না, সরি, জানলায় আজকে পাখি বসেনি, আজকে আমাদের জানলাতে বাঁদর বসেছে।
ওরা ভয় পাচ্ছে তোদেরকে দেখে, ওই জন্য আজকে আসেনি, নাহলে অন্য সময় চলে আসে।
তো এখানে হচ্ছে দেখো একদম ঝুড়ি ভর্তি ফুলকো ফুলকো লুচির সাথে আলুর চচ্চড়ি, আলুর তরকারি বলতে যাচ্ছিলাম যে না, বাঙালিদের কি বলে আলুর চচ্চড়ি।
ওই কোনটা কাটবে না, বাঁচিয়ে রেখেছিস, খেয়ে নিবি।
তো আজকে আমাদের সকালের টিফিন এই। তো সকালবেলা আমরা সুন্দরভাবে সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়ছি।
তুমি ওকে চেনো?
আর তো চলো তোমাদের দাদাভাইকে আগে খেতে দিয়ে দেবো, দিয়ে তারপরে সব কিছু গুছিয়ে নেবো।
লঙ্কাটা এ করে খাবে বুঝেছো, ও করবে না।
আর আজকে পুরো রাখির ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন হবে অবশ্য জানি না আমি কতটা কি করতে পারবো আর কি। তো এখানে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিচ্ছি। সকালবেলা সব কিছু গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখানে আমার দাদারা সবাই চলে এসেছে, এখানে আমরা বসে পড়েছি রাখি পরাতে। তোমাদের দাদাভাই বসে পড়েছে, ওর দিদি ওকে রাখি পরাবে, আর আমি এদিকে অলরেডি আমার বড়দাদের বসিয়ে দিয়েছি রাখি পরানোর জন্য। তো আরও দুটো দাদা আসতে পারিনি, আর একটা দাদা তো জানোই তোমরা, আমাদের মানে আগের বছরও ভাইফোঁটা দেওয়া হয়েছিল, রাখি দেওয়া পরানো হয়েছিল। তো সেই পুলিশ যোদ্ধা আসতে পারিনি, কেননা প্রচুর এখন ওদিকে প্রেশার আছে অফিসে, সেই জন্য আজকে প্রচণ্ডভাবে ব্যস্ত, সেই জন্য আর আসতে পারলো না এই বছরে। তো যাই হোক, আরও একটা দাদা আসবে দুপুরবেলা, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কেমন রাখির মজা করলে অবশ্যই একটু কমেন্ট করে। এই দেখো, এইটা হচ্ছে আমার ছোদ্দার মজা, জানো তো। তো যাই হোক, চলো এখন সবাই মিলে একটু মজা করে রাখি টাখি পরিয়ে নিই। এই একটা দিন মানে আমাদের ভাই বোনদের সবার একটা খুব খুনসুটি, মানে ঝগড়া, আনন্দ সব কিছু একটা দিন এটা। তো চলো, তোমরাও আশা করি রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও প্লিজ।
আমি কেটে দিচ্ছি, এখানে এখানে।
মা কালকে বস, মা কালকে বসে,
গরম লাগে না কেন দেখি।
মা কালকে বস, চুপ করে বসে বসো, আগে বসো বাবুনা, বসো।
বসতে বলেছি, তুই তাকিয়ে এমন করছিস যেন না জিভটা বেরিয়ে এলো বাইরে।
এদিক থেকে একটা ফটো তোল। নে, তোর দাদা কি পেরেছে দেখ।
এই দাঁড়া। এবং
এদিকে তাকা, এদিকে তাকা, আরে এদিক থেকে ওটা খুলবি। রাজপথটা করি রে,
এক মিনিট সেটা এক মিনিট
আমি সবিরানে পড়াবো, কিছু করার নেই। লাস্ট পর্যন্ত এটাই সিদ্ধান্ত নিয়েছি।
বলে দে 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 বলে দে।
বোন মাঝখানে বসো দুই ভাইয়ের, তখন একটা ভালো করে ফটো তুলবো। আমার কালো খুব একটা ভালো হয়নি, আমার বোন তোলা। এইটা খুব ভালো হয়েছে।
iPhone 16 Pro Max না।
এটা দেখো, এটা খুব সুন্দর হয়েছে।
এখানে গিয়ে বসবি, মামার কাছে গিয়ে বসো। হ্যাঁ, মামার পাশে গিয়ে বসো, যাও মামার।
মিষ্টি দেবো, এখানে মিষ্টি দেবো। বস বস বস।
হ্যাঁ,
একটা রাখি দেখতে হবে আমি রাখি পরে দিই, লাস্ট পর্যন্ত আর কিচ্ছু করার নেই। আমি এইটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, নাই ইস্পাত নাই উৎপাত, যখন ওইটাই হবে না এইটাই রাখি পরে থাক, ওই সম্পর্কটা থাক।
তাড়াতাড়ি আসো।
এখন কিচ্ছু করার নেই, লাস্টে ওই সিদ্ধান্তটা নিতে হবে আমার।
ফুলটা কার?
ফুলের রাখি দারুণ লাগে, আমার মা সবসময় মামাদের ফুলের রাখি বাদ করা।
এই আমার ফোনটা দাও তো।
এই মুখ করবে তো তোমার দিদিকে।
হয়ে গেছে, মিষ্টি দেবে তারপর তো।
হ্যাঁ,
এই আমার ফোনটা।
আমি একটা ফটো তুলবো তোমার ফোনে। এমন জামাটা হেভি লাগছে,
এই দেখ, তুই বসতে জানিস না হ্যাপি ভাই কিরম বসেছে?
বসো, বাবু ভাই কিরকম বসো, বসো।
তাড়াতাড়ি আয়।
বসতে হবে না, উঠে যা।
ধর।
এই ধর গিফট ওটা।
ভালো ফটো ফটো
ধর গিফট ধরতে হয়। ওই দেখ, এ কে রে? খুব মার খাবে।
গিফট ধরতে হয়।
কিসের গিফট? সবাই জোর করে
দেখবো তো।
গিফট আনতে
এদিকে
মাকে দেবো আগে পর্দাকে দাও,
ভিডিওটা অন না করে দাদা মুখটা একটু খেজুরের মতো মনে হচ্ছে, মুখটা খেজুরটা খুব সুন্দর খেজুর।
আগে ওইটা হাতের সামনে না কি করে দাও। অল্প অল্প নিতে হয়, অনেকটা বেশি হয়ে গেছে।
ওখানে মাথার সামনে ধরে দাঁড়াতে হয়, আমরা তো ফটো তুলবো, ধরে দাঁড়া।
তারপর ওই রাখি পড়াও এবারে, ওইসব দেবে না তুমি, রাখি পড়াও।
মাথার ওপর দিয়ে নাও ফটোটা, তাহলে ভালো হবে। বেঁকিয়ে নিও না, একভাবেই ধরো, ভিডিওটা বেঁকে যাবে।
একবারই ধরেছি। না না, ভিডিও বানাবো। কতগুলো হয়েছে বাবু?
মিষ্টি খাওয়াও। আচ্ছা ওখানে রাখো, জল দিচ্ছে, নমো করো, যাও এবার ওখানে চলে যাও।
Forest office হাতে নিতে আছে। বস না, বসে তুই একটা মিষ্টি খা, আর না খেলে একটু একটু করে ভেঙে খা। বস, ও একসাথে উঠবি দুজনে। বস বস বস, তোর আগে হয়ে গেছে, উঠিস না, বস বস। আমার এদিকে তাকাও। কোথাও কে ফোন করে? বাবা,
নমো করো, পা তাপ দিয়েছো, ওদিকে তাপ দাও।
একদম বুকে দিয়ে দিবি যাতে কোনোদিন না জল জমে, যাতে সবসময় গরম থাকে। মা বসো, গিয়ে যা, বসো, যাও।
গ্যাস কি শেষ?
কেন আছে ওখানে লাগিয়ে দিয়েছি, শেষ হয়ে গেছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দুজনে একসাথে হলো।
ফোনটা ধরো।
হ্যাঁ না, আমাদের একটা
সবাই একটা তুল বল, নাহলে বাবু বল।
বাবু এনে
ওই দেখো, ফটো তুলো না ওটা।
ও ভাইকে একটা পরিয়ে বলতে এসো, বলতে দাঁড়াও, দাঁড়িয়েই তুলো।
হ্যাঁ দে। হ্যাঁ হ্যাঁ, ওখানে দাঁড়া না।
আলোটা পুরো ভালো।
হ্যাঁ, মাঝখানে দাঁড়া। হ্যাঁ, তো ছোদ্দাটা রেড। বাবা কোথায় ঢুকে গেছে মা?
ওই হ্যাঁ, ওটা কই?
হ্যাঁ হ্যাঁ,
এ মো, টাকা, এ মো, আমাদের টাকা ক্যাডবেরি তোর সেকেন্ডে রেখে চলে আসবে। এই নরম হয়ে গেছে।
তো রাখি পরানো কমপ্লিট হয়ে গেছে, আর আমরা সবাই এরকমভাবে মজা করি, তোমরা তো দেখতেই পেলে। আর এখন এখানে গিফটটা বারবার করে বৌদি খুলতে বলছিল, জানি না এর মধ্যে কি আছে, কিন্তু মানে যখন খোলার পরে তোমরা দেখবে, তোমরা সবাই দেখে অবাকই হয়ে যাবে, এত সুন্দর জিনিসটা। মানে কি বলবো, আমি তো দেখে আমার জাস্ট মানে চোখ থেকে জল বেরিয়ে এসেছিলো, এরকম ধরনের একটা ব্যাপার। আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে আমার বদ্দা দিয়েছে যে গিফট আমি খুলছি, আর আমি যেটা পরে আছি ড্রেসটা সেটা আমার ছোদ্দা দিয়েছে। তোমরা তো দেখলেই দুজনা মানে আমি ফটো তুললাম। কালো জামা পরে যেটা হচ্ছে সেটা আমার ছোদ্দা, আর আমার বদ্দা হচ্ছে যেটা সাদা জামা পরে, তোমরা তো সবাই চেনো ওদেরকে। তো কেমন হয়েছে আমার এই দুটো গিফট অবশ্যই কমেন্ট করে জানিও। আমার দেখে না তোমাদেরকে বিশ্বাস করো এত খুশি হয়েছি, মানে ধারণা বাইরে। দেখো সবাই দেখতে আসছে, দেখেছো এত সুন্দর হয়েছিল জিনিসটা। এই দেখো, দেখতে পেয়েছো আমার শ্রেষ্ঠ গিফট। বিশ্বাস করো আমার খুব খুশি হয়েছি আমি এই জিনিসটা দেখে না, মানে আমার এতটা খুশি লেগেছে বলার মতন না। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদেরকে পরে আমি ভালো করে সুন্দরভাবে দেখাবো কত সুন্দর লাগছে জানো তো। এটা 3D একটা দেখতেই পাচ্ছ। তো যাই হোক চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আজকে রাখির ব্লগ এইটুকানি, পরে খাওয়া দাওয়া নিয়ে আসছি আজকে কি কি খাওয়া দাওয়া হবে। তো এখন মতন টাটা, পরে আবার নেক্সট ব্লগ নিয়ে আসছি। তোমরা কেমন মজা করলে অবশ্যই কমেন্ট করে জানিও।